আপনার লাইফে কি ঘটনা ঘটেছিল বা কি ঘটনা ঘটতে চলেছে? আপনার লাইফে কি ঘটনা ঘটেছিল? সবার আগে দেখা যাচ্ছে আপনি কোনো একটা সম্পর্কে জড়িয়েছিলেন, যেই সম্পর্কটা কিন্তু ভালোবাসা ছিল না, সেটা ছিল প্রফিট অ্যান্ড লস নিয়ে। আপনি কোনো না কোনো তার সাথে সম্পর্কের কোনো না কোনো প্রফিট ছিল, যে কারণে আপনি কিন্তু পাস্টে কোনো একটা সম্পর্কে জড়িয়েছিলেন। অ্যান্ড প্রেজেন্টে দেখা যাচ্ছে আপনি খুব তাড়াহুড়ো করছেন, তাড়াহুড়োর জন্য কিন্তু আপনি 100% রেজাল্ট পাচ্ছেন না। অ্যান্ড ডিসিশান নিতে আপনি তাড়াহুড়ো করছেন। প্রেজেন্টে আপনার একটু থেমে কাজ করা উচিত। অ্যান্ড যদি একটু থেমে একটু রয়ে বসে আপনি ডিসিশান নেন, তাহলে কিন্তু আপনি সঠিক ডিসিশানটা নিতে পারবেন। সামনের ফিউচারে কি দেখা যাচ্ছে? সামনের ফিউচারে কিন্তু আপনার কাছে টাকার কোনো প্রবলেম থাকবে না। হিউজ অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি আর্ন করতে পারবেন। আপনি নিজে কেমন মানুষ, আপনি নিজে কিন্তু প্রচণ্ড ভালোবাসার ওপর বিশ্বাস করেন, এমনকি যাকে ভালোবাসেন তার জন্য সবটা করতে চান, এমনকি তার জন্য সবটা করতে চেয়ে আপনি কিন্তু নিজেও করতে পারেন, সেটাও আপনি জানেন। তারপরেও কিন্তু আপনি ভালোবাসার জন্য সর্বস্ব ত্যাগ করতেও আপনি হলো রাজি। আপনার কাছে ভালোবাসাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার পারিপার্শ্বিক আশেপাশে কিন্তু এমন দেখা যাচ্ছে যে টাকা সংক্রান্ত একটা কিন্তু প্রবলেম ছিল। এমন নয় যে আপনার কাছে টাকার প্রবলেম ছিল না। আপনার মাতৃতুল্য ব্যক্তিরা বা মা আপনাকে নিয়ে ভীষণ চিন্তিত ছিল। আপনার পায়েও কিন্তু একটা প্রবলেম থাকার যোগ দেখা যাচ্ছে। আপনার আশা কি রয়েছে? আপনার আশা রয়েছে অনেক পাওয়ারফুল এমন কোনো ব্যক্তি হওয়া। আপনার মধ্যে অনেক হোপ অ্যান্ড ফোকাসও রয়েছে জীবনে এমন কোনো একটা বিশেষ ব্যক্তি হওয়া যে নিজেই আপনি সমস্ত প্রবলেম যাতে সলভ আউট করতে পারেন, এমনটা আপনার মধ্যে আশাও রয়েছে, এমনকি সেটার জন্য আপনি অলরেডি কাজও করছেন। লং টাইম ফিউচারে কি দেখা যাচ্ছে? লং টার্ম ফিউচারে আপনি যথেষ্ট লেবারিং দেবেন। লেবারিং দিয়ে কিন্তু আপনি আপনার লাইফে ফ্রুটফুল রেজাল্ট পাবেন, এমনকি স্টেবিলিটি পাবেন, আপনি সাকসেস হবেন, এমনকি গ্রোথও আপনার মধ্যে থাকবে। লং টাইম ফিউচার আপনার কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। Claim this energy.